আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে গোল্ডের বালার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে গোল্ডের ব্রোঞ্জ বালা। এখন গোল্ডের যেই দাম, আজকে গোল্ডের দাম কত? 22 ক্যারেটের 1,54,000 সামথিং, আর 21 ক্যারেটের দাম হচ্ছে 1,47,000।
1,54,000 টাকা। জি, 1,47,000।
তো এই বাজারে দাঁড়ায় আমি যদি একটা গোল্ডের চুরির কথা কল্পনা করি, এরকম একটা বালা মিনিমাম আমার 2 থেকে 2.5 ভরির মতো লাগবে, বা এক ভরির কথা চিন্তা করলেই তো আমার 1 লাখ, ধরি 1 লাখ কত 54, আবার মজুরি আছে, ভ্যাট আছে, সবকিছু মিলে আমার প্রায় 1,65,000-র মতো পড়ে যাবে।
অবশ্যই 1,54,000। হ্যাঁ অবশ্যই।
করবে না ভাই মজুরি টজুরি মিলায় তো 1,65,000 তো পড়ে যাচ্ছে।
জি জি জি
এখন সবার সামর্থ্য কিন্তু নাই, বিয়ের সাথে তো থাইমা থাকবে না।
অবশ্যই।
এঙ্গেজমেন্টের সময় যদি স্বর্ণের আংটি বা স্বর্ণের চুড়ি টুড়ি না পরায় বিয়ে কি হবে? হবে না, হবে না ভাই, কেউ মাইয়া দিবে না।
না না,
যাই হোক, আমিও তো মাইয়ার মা, মেয়ে দিবে না।
<laughs>
কারণ কি, সবাই চায় সবার মেয়ে স্বর্ণ পড়ুক, আর স্বর্ণ এমনই একটা রয়্যাল জিনিস।
অবশ্যই।
তো আমার কেউ খারাপ ভাববেন না, আমি যেটা সত্যি সেটাই বলছি। বিয়েতে কিন্তু স্বর্ণ উপহার দেওয়াটা একটা রেওয়াজ, রীতি। তো আজকে আমি আপনাদেরকে ব্রোঞ্জ বালার এমন সুন্দর কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনার রিজনেবলের মধ্যে এখনো নিতে পারবেন, এখনো সাধ্যের মধ্যে আছে। আরো বেড়ে যাওয়ার আগে ধরেন যদি স্বর্ণের ভরি 2 লাখ টাকা হয়ে যায়, তখন তো এগুলোর দামও বাড়বে। তো আজকে আমি 4 আনার মধ্যে আপনাদেরকে কালেকশন দেখাবো। এই দেখেন 4 আনার মধ্যে এইটা একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা 4 আনা ব্রোঞ্জ, মানে এখানে কিন্তু যে গোল্ড আছে 4 আনা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
জি জি, এটা 4 আনা, 4 আনা গোল্ড আছে। অলওয়েজ রাফ ইউজ করতে পারবে
অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে ব্রোঞ্জের চুড়ি কালো হয়ে যায়, আসলে গোল্ড যেহেতু আছে তা কালো হওয়ার সম্ভাবনা নাই।
না। এটা আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আপনি অলওয়েজ রাফ টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, একটা গোপন কথা জিজ্ঞেস করি, ভাঙলে কয় আনা পাবো?
জি বলেন। আপনি এটা সচরাচর নিয়ম, ভাঙলে আপনি যদি 4 আনা দিয়ে বানান তাহলে ভাঙলে 2 আনা পাবেন।
এক ভরি বানাইলে তো 2 আনা এমনি বাদ যায়।
মানে আপনি <laughs> অবশ্যই আপনি 4 আনা দিয়ে ব্রোঞ্জের বালা নিলে এটা আপনি লাস্টে 2 আনা পাবেন আর কি।
বলতেছি সে এক ভরি বানালে তো 2 আনা এমনি বাদ যায়,
এটা 50% সবাই বলে আর কি, সবাই জানে।
2 আনা পাবো আর কি। এটা 50% সবাই বলে, এটা সবাই জানে। আচ্ছা 2 আনা ঠিকই তো লস নাই, পড়তেছেন তো আপনি, পড়ে তারপর না ভাঙবে।
হ্যাঁ, পড়াটাই তো মেন। হ্যাঁ,
আর এটা ভালো জিনিসটা তো আপনি ভাঙতে যাবেন না, না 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 না, দেখা যায় আপনি পড়বেন, আপনার পরবর্তীতে আপনার বাচ্চারা পড়বে, এটাই তো নিয়ম।
আর আমি মনে করি শখের জিনিস কেউ ভাঙেও না, শখ করে যে নেয় ওটা আসলে কেউ ভাঙেও না।
ছেলে মরার সময় ছেলে বলে দিয়ে মরবে।
অবশ্যই
কিন্তু যাই হোক, সবাই কিন্তু স্বর্ণ করে ছেলের জন্য, মেয়ের জন্য। যাই হোক, আমার ছেলে থাকলে আমিও মরার আগে সব দিয়ে যেতাম। তো যাই হোক, এইগুলোর প্রাইসটা একটু বলে দেই।
এগুলোর প্রাইস আপনার 38,000 থেকে শুরু, 4 আনার মধ্যে
আপনারা দোয়া করেন, বুঝছেন, আল্লাহ যেন আমার একটা ছেলে দেয়, তাহলে আমার সব গয়নাগুলা মেয়ে আর ছেলের বউয়ের মধ্যে ভাগ করে দিয়ে মরতে পারবো। তো এইগুলোর প্রাইসটা একটু বলে দেই।
38,500 টাকা থেকে শুরু।
38,500 শুরু, 38,500 4 আনা, 38,500।
হ্যাঁ শুরু আমাদের। জি 4 আনা,
আমি এই ডিজাইনটা দেখালাম, আমি এটা দেখাচ্ছি,
ওটাও 4 আনার মধ্যে
এটাও 4 আনার মধ্যে। এটা কতর মধ্যে? 38,500।
সেমটা আসবে, যেহেতু 4 আনা সেহেতু ওটাও সেমটা আসবে।
এটা হচ্ছে 38,500।
জি
আচ্ছা, আমি এরপরে এটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো কি সুন্দর, 38,500।
এটাও 4 আনার মধ্যে।
এগুলো, এই ডিজাইনটা এত সুন্দর কি বলবো, এটাও কিন্তু হচ্ছে মাত্র 38,500 টাকা। এখন আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে 5 আনার, এগুলো 5 আনার।
জি ওইগুলো 5 আনার মধ্যে।
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 5 আনার।
জি এগুলোর প্রাইস আসবে হচ্ছে আপনার 50,000-এর মতো,
এটা হচ্ছে 5 আনা, এটা হচ্ছে 50,000 টাকার মতো, খুবই সুন্দর, 5 আনা 50,000 টাকার মতো।
50,000-এর মতো আসবে। জি,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
সেম টাইপ 50,000-এর মতো আসবে।
আচ্ছা, এটা হচ্ছে 5 আনা 50,000-এর মতো, খুবই সুন্দর।
এটা 5 আনা।
এরপর আমি দেখাবো 6 আনা, এগুলো হচ্ছে 6 আনা।
এগুলোর প্রাইস আপনার 58,000 টাকার মতো আসবে।
ডে বাই ডে কিন্তু দাম বাড়তেছে, তাই আগে যে নিবেন বুদ্ধিমানের কাজ হবে। এখনো সময় আছে, গোল্ডের দাম আরো বেড়ে যাওয়ার আগে। আরেকটা জিনিস খেয়াল করছেন ভাই, আপনিও কিন্তু আমার সাথে একমত হবেন যে গোল্ডের দাম বাড়ার পরে কিন্তু সবার কেনাকাটা ধুমটা বেশি।
হ্যাঁ, গোল্ডের দাম কাটার পরে আর কি কেনাকাটাটা আরো বেশি বেড়ে গেছে আর কি।
আর ঈদের পরে যেহেতু অনেকে বিয়ে শাদী করবে, অনেকে কিন্তু চাচ্ছেন এখনই কিনে রাখতে।
জি জি,
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি
ওটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 58,000 টাকা। হ্যাঁ, ওটা হচ্ছে 6 আনার মধ্যে 58,000 টাকা।
58,000 টাকা, 6 আনা 58,000। এটাও কিন্তু, এটাও 6 আনা, এটা হচ্ছে 58,000 টাকা, 58,000।
এটাও 6 আনা, এটাও 58,000 আসবে।
এটা হচ্ছে 8 আনা, এটা একটু বড় সাইজের মধ্যে।
জি, ওইটা 8 আনা। ওটার প্রাইসটা আসবে 78,000 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু বড় সাইজের মধ্যে। এগুলো এই যে দেখছেন, আমি পরে দেখালাম আপনাদেরকে, এটা বড় সাইজের, আমার সাইজের বানায় রাখছে।
এটা আসবে 78,000 টাকা।
এটা হচ্ছে 78,000 টাকা, মানে 1 লক্ষ টাকা আপনাদের বাজেট থাকা লাগছে না, মাত্র 78,000 টাকার ভিতরে বানায় নিতে পারতেছেন।
তার নিচেই
আর এটা বানাইতে গেলে মিনিমাম 2 ভরি গোল্ড লাগবে, যদি ভিতরে চাঁদ ভরেও করেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন যেটা করবেন, আমার কাজ করে ফেলছি আমি, এখন আপনাদের পালা, আমি দেখাই দিচ্ছি, আপনারা কিনতে আসবেন, ঠিক আছে? আর কারো যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে, সেই নিজস্ব ডিজাইনটা নিয়েও কিন্তু চলে আসবেন, আমরা সেম টু সেম সিমিলার আপনাদেরকে মেক করে দিব।
আমরা মেক করে দিই, সমস্যা নেই,
আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস দেওয়া থাকবে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। যারা আসতে পারছেন না তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য খোলা।
অলওয়েজ খোলা থাকে।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আর সবাইকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।